হ্যালো গাইস, আমরা চলে আসলাম রাজবাড়ি ও মানব বাবুর বাড়ি, যেটাকে বলা হয় রাজবাড়ি। আমরা এখন ঢুকবো, চেষ্টা করব ঢোকার জন্য। আসেন আপনারা ঢুকেন আর দেখতে থাকেন, দেখেন, দেখে বলবেন কিরকম হয়, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যালো গাইস, আমরা অনেক দূরেতে আসছিলাম ভিতরে ঢোকার জন্য, কিন্তু ভিতরে ঢোকা নিষেধ ও ভিডিও করা নিষেধ, তাই আমরা ঢুকরে ভিতরে ঢুকতে পারছি না, আপনাদেরকে কিছু দেখাতে পারছি না। তার জন্য আমরা অনেক চেষ্টা করছি ভিতরে ঢোকার জন্য, কিন্তু ভিতরে নাকি ভিডিও করা নিষেধ, তাই আমরা এখন চলে যাব। দেখতে থাকেন, পরবর্তীতে আমরা ঢোকার চেষ্টা করব। আর ভিডিও করার অনুমতি নাই, তার জন্য আপনাদেরকে কিছু দেখাতে পারছি না।